আসসালামু আলাইকুম প্রিয় SSC-2025 ব্যাচের শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছি। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্ক নিয়ে আসছি এবং অঙ্কটি কত সহজে তোমাদেরকে বোঝানো যায় সেই চেষ্টাটি তোমাদের হাসান স্যার করবে, কেমন? এই সেটটি দেখো একটু ভিন্ন রকমের, গতানুগতিকের বাইরে একটা সেট, এবং এই সেটটা আমি চেষ্টা করব খুব সহজে তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। এবং তোমরা যারা পরবর্তীতে দেখবা আমার ইউটিউব চ্যানেলে ঢুকে সে অঙ্কটা খুব আস্তে আস্তে টেনে টেনে দেখবা, আশা করি এই অঙ্ক থেকে যে কথাগুলো বেরোবে কথাগুলো বুঝতে পারবে। আমি ধারাবাহিকভাবে তোমাদের এই অঙ্কের উপরে মানে সেট, বীজগণিত, জ্যামিতি, ত্রিকোণমিতি, পরিমিতি, পরিসংখ্যানের উপর আমার SSC-2025 ব্যাচের শিক্ষার্থীরা ক্লাস পাবে। আশা করি তোমরা খুবই উপকৃত হবে। আর শুধু তোমরা না, তোমাদের বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিবে, আর আমার এই চ্যানেলটি তোমরা সাবস্ক্রাইব করে দিবে। তো যাই হোক, চলো আমরা অঙ্কে চলে যাই, কথা না বেড়ে আমরা অঙ্কে চলে যাই। আমাদের এখানে আছে দেখো প্রশ্ন, a equal to x belongs to N such that x একটি মৌলিক সংখ্যা এবং 2 less or equal x less 7, b 2 7, r x y such that, এটা প্রশ্ন। এখন আমাকে বলেছে এ সেটকে তালিকা পদ্ধতি প্রকাশ করো। আসলে তোমরা তালিকা পদ্ধতি সম্পর্কে জানো, যেহেতু তোমরা পরীক্ষা দিবা, তালিকা পদ্ধতি সম্পর্কে বলার কোনো দরকার নেই। তালিকা মানে এর মাধ্যমে কি কি সেট আছে এটা একটা তালিকা করা, এটাই হচ্ছে তালিকা পদ্ধতি, কেমন? তো আমরা ক নাম্বার উত্তরমালায় চলে যাই। দেখো আমাদের দেওয়া আছে, আমরা লিখব দেওয়া আছে, কেমন? দেওয়া আছে a set x belongs and x একটি মৌলিক সংখ্যা যার শর্ত 2 less or equal x less 7, অর্থাৎ এখানে একটা শর্ত দেওয়া আছে। এই এক্সটা মৌলিক সংখ্যা হবে, খেয়াল করো শিক্ষার্থীরা, এটা মৌলিক সংখ্যা হবে কিন্তু ন্যাচারাল নাম্বার মানে স্বাভাবিক সংখ্যা, তার একটা লিমিটেশন দিয়েছে। লিমিট হচ্ছে 2 এর সমান অথবা 2 থেকে বড়, 7 থেকে ছোট। তা আমরা জানি সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা হচ্ছে 2, আর যেহেতু বলছে 2 এর সমান, 2 থেকে বড়, 7 থেকে ছোট, তাহলে আমরা লিখব নির্ণেয় সেটটি হবে 2 এর সমান অথবা 2 থেকে বড় 7 থেকে ছোট মৌলিক সংখ্যা সমূহ। প্রিয় শিক্ষার্থীরা, যেহেতু এই কথাটাই হচ্ছে এই অঙ্কটা, দেখো একটু খেয়াল করো, নির্ণয় সেটটি হবে 2 এর সমান অথবা 2 থেকে বড় 7 থেকে ছোট মৌলিক সংখ্যা সমূহ। তাহলে কারা? সুতরাং এ সমান মৌলিক সংখ্যা সমূহ আমরা লিখব, মৌলিক সংখ্যা সমূহ হবে 2 3 5। সুতরাং এ সমান 2 3 5, এটাই আমাদের অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা, আমি একটু সহজ করে কথাটা বলি আরেকবার তোমাদের জন্য। তোমরা কন্ডিশনটা দেখবা, কন্ডিশন কি বলছে, কন্ডিশনটা যদি ভালো করে অবজার্ভ করতে পারো তাহলে তালিকা পদ্ধতি বলো, যে কোনো পদ্ধতি বলো, তুমি সহজেই বের করতে পারবা। বলে দিছে মৌলিক সংখ্যা নিতে হবে এবং আবার কন্ডিশন 2 এর সমান অথবা 2 থেকে বড় 7 থেকে ছোট। তাহলে নিশ্চয়ই আমরা বুঝতে পেরেছি যে আমাদের অ্যান্সারটা হবে 2 3 5, কারণ সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা 2। আশা করি তোমরা বুঝতে পারছো। রেকর্ড হচ্ছে। ওকে, এ হচ্ছে ক নম্বর আমরা পেয়ে গেলাম। এবার আমরা খতে চলে যাব। একটু বুঝে বুঝে করবা, মানে প্রশ্নটা ভালো করে পড়বা। তোমাদের একটা সমস্যা কি জানো, তোমরা প্রশ্নটা ভালো করে পড়ো না, তোমরা অঙ্কটা দেখে তোমরা মনে করো যে অঙ্কটা পারবা না, এরকম একটা ধারণা তোমাদের হয়ে যায়, কেমন? ওকে, খ নম্বর হচ্ছে p plus 2 q minus 1 2 q plus 1 p minus 2 হলে পি কিউ নির্ণয় করো। দেখো এই অঙ্কটা, এগুলো হচ্ছে ক্রমজোড়ের অঙ্ক। তাহলে আমরা লিখব খ নম্বরটা p plus 2 comma q minus 1 equal to 2q plus 1 comma p minus 2, এগুলো ক্রমজোড়ের। তাহলে আমরা লিখব ক্রমজোড়ের সংজ্ঞানুসারে, ক্রমজোড়ের সংজ্ঞানুসারে প্রথমটার সাথে এই রাশির প্রথমটা p plus 2 equal to 2q plus 1 or p minus 2q, মানে এটার প্রথমটা নিব, খেয়াল করো, অর্থাৎ এই যে একটু খেয়াল করো, এটা আমরা এটার প্রথমটা নিব পি প্লাস 2, কেমন? এটার প্রথমটা এটার প্রথমটা, তাহলে আমরা পাইলাম 1 minus 2 or p minus 2q equal to minus 1। এটা আমরা রাখবো এক নং সমীকরণ।
আবার আমরা লিখব আবার Q minus 1 equal to P minus 2 or Q minus P equal to minus 2 plus 1 or Q minus P equal to minus 1। এইটা আমরা দুই নং সমীকরণ। যেহেতু আমাদের বের করতে হবে কি, আমাদের রেজাল্টটা বের করতে হবে পি কিউ, তার মানে আমরা একটাকে দিব এক নং সমীকরণ আর একটাকে দিব দুই নং সমীকরণ। এটা হচ্ছে আমাদের এক নং সমীকরণ, এটা কি দুই নং সমীকরণ। এখন এক ও দুই থেকে একবার যোগ এবং একবার বিয়োগ করলে আমরা পেয়ে যাব আমাদের পি এবং কিউ। আমরা একবার যোগ করব আরেকবার বিয়োগ করব, অথবা আমরা মান বসায় দিব। আমরা লিখব এক ও দুই নং যোগ করে, কেমন? আমরা যোগ করি এক ও দুই নং, P minus 2 Q equal to minus 1, আর আছে দেখো minus P minus P plus Q equal to minus 1। যদি আমরা যোগ করি minus Q equal to minus 2 or Q equal to 2, minus 1 দ্বারা গুণ। প্রিয় শিক্ষার্থীরা একটু খেয়াল করুন, আমরা এখানে কি করছি, এক ও দুই নং আমরা যোগ করে দিয়েছি। তাহলে আমাদের এক আছে কি P minus 2 Q, P minus 2 Q equal to minus 1, আর দুই আছে কি কিউ মাইনাস পি, অর্থাৎ এখানে minus P A plus Q. খেয়াল করো এটার এটা কি হয় কাটা যায়, এবং মাইনাস টু কিউ থেকে কি করলে কি হয় মাইনাস কিউ হয়, তাহলে মাইনাস এক মাইনাস এক যোগ করলে কত হয় মাইনাস টু। এবার আমরা ওয়ান মাইনাস দ্বারা ভাগ করে দিলাম, মানে মাইনাস দ্বারা গুণ করে দিব, তাহলে কিউ ইকুয়াল টু 2। একটু খেয়াল করো, আমরা এবার কিউ এর যে মানটা পাইলাম, আমরা কিউ এর মানটা কত পাইলাম, কিউ এর মানটা পাইলাম 2। এই মানটা আমি একও বসাইলে আমার রেজাল্ট হবে, দুইও বসালে কি আমার রেজাল্ট হবে। আমি আগে দেখতে হবে কোথায় বসালে আমার সবচেয়ে সুবিধা হয়। অঙ্কের ক্ষেত্রে তুমি তোমার সুবিধাটাই আগে দেখবা। তাহলে কিউ ইকুয়াল টু যদি আমি দুইয়ে বসাই আমার একটু সুবিধা হয়, একে বসাইলে এখানে আবার দেখো এক লগে গুণ করা লাগবে, একটু ঝামেলা আছে, আমরা তো ঝামেলাতে যেতে চাই না বাবা। আমরা লিখব কিউ ইকুয়াল টু 2 দুইয়ে বসিয়ে।